শুভ সকাল, গুড মর্নিং। দেখো সকালবেলা স্নান ফান করে চলে আসলাম আমার গোপুসোনার কাছে। গোপুসোনাকে এখন কিন্তু সুন্দর করে ঘি মধু মাখিয়ে আমি কিন্তু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। সুন্দর করে গোপুসোনাকে চান করিয়ে নিচ্ছি। আর আমার গোপুসোনা কিন্তু ছোট্ট গোপুসোনা, বৃন্দাবন থেকে এনেছিলাম আর কি, মা এনে দিয়েছিল। সেখান থেকেই কিন্তু আমি সেবা করি। নিত্যদিনের কীভাবে সেবা করি সেটাই তোমাদেরকে আজকে একটু দেখাচ্ছি। নিত্যদিন কিন্তু আমি এভাবেই গোপুসোনাকে স্নান করিয়ে দিই। প্রথমে গঙ্গা জল করে সুন্দর করে স্নান করিয়ে নিই, নিয়ে তারপর একটু সাদা ফ্রেশ জল দিয়ে স্নান করিয়ে দিই। এবার গোপুসোনাকে সুন্দর করে গা হাত পা মুছিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু গোপুসোনাকে সিঙ্গার করিয়ে জামা পরিয়ে সিংহাসনে দেবো। তো গোপুসোনার গা হাত পা মোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার গোপুসোনার জন্য সুন্দর করে একটা কিন্তু জামা এনেছিলাম। এই শীত পড়ে গেছে তো তার জন্য শীতের জামাগুলো এখন পরাচ্ছি। এখন তো এমনি জামাগুলো পরালে হয় না। গোপু কিন্তু আমার একটা ছোট ছেলের মতন করেই আমি রেখে দিই। দিনের মধ্যে দুবার তিনবার চারবার যখন মনে হয় তখন তিন চারবার তো অবশ্যই পুজো দেওয়া হয়। আমি দেখো স্নান টান করে কিন্তু আগে গোপুসোনা স্নান করাতে চলে এসেছি, মানে গোপুসোনাকে পুজো দিতে। আর সুন্দর করে একটা ফুলের পাপড়ি নিয়েছি, ফুল নিয়েছি, নিয়ে তারপর একটা সিঙ্গার করে দিচ্ছি চন্দন দিয়ে সুন্দর করে তিলক এঁকে দিচ্ছি, দিয়ে তারপরে গপুকে একদম সিংহাসনে দেবো। এবার গোপুসোনার সিঙ্গার করা হয়ে গিয়েছে, এবার সিংহাসনে তুলে দেবো। আর সিংহাসনে, এই সিংহাসনটা আমি কিন্তু আমাদের এখান থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর একটা সিংহাসন। আগে কিন্তু কাঠের সিংহাসনে থাকতো, তাই আমি পিতলের সিংহাসনে এনে নিয়েছি। আর এবার আমি হাড় ফাড়গুলো সুন্দর করে পরিয়ে নেব, পরিয়ে নিয়ে মটুক পরাবো, সুন্দর করে পুজো দেবো। আর কি জানো তো, আমার তো এমনি সিংহাসন নেই, আমি এভাবেই গপুকে রেখে দিয়েছি। আর আমার গপুকে দেখো কত সুন্দর লাগছে, ক্যামেরাটা কেমন ঝাপসা লাগছে বলে বুঝতে পারলে না। তারপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গপুকে স্নান টান করিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তা অনেক বেলা হয়ে গেছে অবশ্যই, তখন চা খাওয়া হয়নি। আর আমি বিনা না খেয়ে কিন্তু সকাল থেকে কাজকর্ম করে গোপুসোনার ঘরে যাই, গিয়ে গপুকে স্নান ফান করে পুজো দিয়ে সেবা দিয়ে তারপরে কিন্তু আমি চা খেতে চলে আসি। তো দেখো বড় বড় দু কাপ চা করে নিয়েছি আর এতগুলো বিস্কুট, বাবাইর আমি চাটা খেয়ে নেবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো?